যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব মন্ত্রে বাঁধাই জীবন।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল হাউস ওয়াইফ jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এই যে ফ্রেশ হয়ে নিয়ে মাথাটাকে একটু ভালো করে চিরুনি দিয়ে আঁচড়ে নিয়ে তারপরে এবার বাসি বিছনাটাকে তুলে নেব। ওদিকে বাইরের কাজকর্ম সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আর এবারে যে আশেপাশে টুকটাক যে কাজগুলো থাকে সেইগুলোকেই সেরে নেব। তার মধ্যে এই যে বড় কাজ হলো বিছনাটাকে উঠিয়ে গুছিয়ে রাখা, কেননা ঘরের মধ্যে কিন্তু বিছনাটাই সৌন্দর্য বহন করে, আর সেখানে যদি বাসি বিছনা পড়ে থাকে তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। আর বিছনাটা একটু দেরিতে ওঠানোর কারণ হলো সকালবেলা ঘুম থেকে উঠে দুই বাবু বিছনায় বই নিয়ে বসেছিল, তো ওরা বাসি বিছনায় বই নিয়ে বসেছিল বলে ওই জন্য আর বাসি বিছনাটাকে ওঠায়নি, ওইভাবেতেই ছিল। ওদের পড়াশুনো হয়ে গেছে, ওরা বাইরে বেরিয়ে গেছে। তারপরে গিয়ে মোটামুটি আমি আমার কাজকর্মগুলো শুরু করেছি। আর এদিকে দেখো দুজনার জন্য 2 কাপ চা বানিয়ে নিচ্ছি, আর আজকে আবার একটু বানাবো লেমন টি। তার জন্য কিন্তু লিকার দিয়ে আর চিনি দিয়ে চাটাকে জাল দিয়ে নিয়েছি, তবে লিকারটা একটু কম রেখেছি। লেমন টি বানাতে গেলে সবসময় লিকারটা একটু কম রাখতে হয়, আর একটু চিনি আর একটু বিট লবণ দিতে হয়, এই আর কি। তো এখন চাটাকে লেবু 2-1 ফোঁটা করে দিয়েছি, দিয়ে দেখো কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, আর খেতে কিন্তু দারুণও লাগে। আর এই তো প্রতিদিন চা বানিয়ে কিন্তু এই টেবিলের উপরে বসে হাজব্যান্ড ওয়াইফ দুজনাই কিন্তু চাটা খেয়ে নিই। আর এটা তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয় না, তবে আজকে একটু পারমিশন নিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে ওই জন্য কিন্তু অর্ধেকটা আছে, ও শুধুমাত্র একটা জিনিসই দেখছে যে আমি ফোনের ক্যামেরাটা কোন অ্যাঙ্গেলে ঘুরিয়ে রেখেছি। আমি বলছি তোমাকে দেখা যাবে না, জাস্ট তোমার হাতটাকেই দেখা যাবে আর আমাকে দেখা যাবে, এই বলে যা হোক ম্যানেজ করে একটু ফোনটাকে ওখানে খাটিয়েছি, এই আর কি। তারপরে এই যে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, এটা তো প্রতিদিনের কাজ, তো সেটাকে এখন এই যে ধুয়ে মেলতে চলে এসেছি। আর দেখো রোদ্দুর তো ছিল না, আবার আচানক রোদ্দুর হচ্ছে। তবে আজকে সারাটা দিন ভালো গেলেও দুপুরের ওই একটা দেড়টার পর থেকে মেঘলা হয়ে আড়াইটের দিক দিয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো দুদিন মোটামুটি যে রোদ্দুর দিয়েছে তাতে করে যে 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো বৃষ্টি দিয়েছে, তাতে করে কিন্তু সমস্ত গাছপালার মাটি যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো আবারও ভিজে গেছে। আর এইদিকে আমি ছাদের উপরে আসতে না আসতে দেখি পায়রা পাখিগুলো এদিক ওদিক উড়ে উড়ে বেড়াচ্ছে, মানে ওরা এটাই বোঝাতে চাচ্ছে যে আমাদেরকে কিছু খাবার দাও। তো সিঁড়ির ওইখানেই তো খাবার ওদের জন্য রেডি করা থাকে, তো ওখান থেকে কৌটোটা এনে ওদেরকে একটু চাল খেতে দিলাম।
তারপর বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম ওখানে, তো ছায়ার দিকে এসে তো হঠাৎ করে দিকে বড়বাবু চেঁচাচ্ছে যে আমাদেরকে সকালবেলা থেকে কিছু খেতে দাওনি, কিছু কি খেতে দিবা? তো কী আর খেতে দেবো, ওদের যেটা একটাই রুটিন থাকে, ডিম ভাজা ভাত খাবে সকালবেলা খেলে, আর নয়তো বাজারের থেকে ম্যাগি নিয়ে আসবে, নয়তো কি পরোটা খাবে, এই আর কি ছেলেপেলের বাহানা আর কি। তো ভাত দিলে ডিম ভাজা করে দিতে হবে, কোনো রকম কোনো সিদ্ধ কোনো কিছুই খাবে না। তো আজকে ভাতটাকে একটু অন্য রকম করে বানিয়ে দিলাম, যাতে করে একটু অন্য রকম ফ্লেভার পেলে বাচ্চারা পরিষ্কার করে ভাতগুলো খেয়ে নেয়। বাচ্চারা কী বলতো, একঘেয়ে খাবার খেতে খেতে না ওদের মধ্যে একটা অরুচি এসে যায়, তখন কিন্তু ওরা খেতে চায় না। তাই ভাবলাম ভাতগুলোকে একটু এইভাবে ভেজে দিয়ে দেখি কেমন কি হয়। তো সেরকমভাবে দিয়ে দুজনকে খাইয়ে দাইয়ে গুছিয়ে তারপরে এই যে সোজা চলে এসেছি ঘরে। গতকাল তো ঘরের ঝুলটা ঝেড়েছিলাম, তবে এই যে শোকেসটার উপরে পরিষ্কার করা হয়নি, ঝুল ধুলো এই শোকেজের উপরে ভর্তি হয়ে আছে। তো ওই জন্য আজকে একটু হালকা হাতে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই পরিষ্কার পরিচ্ছন্ন করা না একটা অভ্যাসে পরিণত হয়েছে, যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে মা লক্ষ্মীর বাস। আর মা লক্ষ্মীর কৃপা পেতে কিন্তু সমস্ত দিনরাত পরিশ্রম করতে আমি রাজি আছি, তাতে করে আমার কোনো রকম কষ্ট বা পরিশ্রম কিন্তু মনেই হয় না। আমি এতটুকু মনে সান্ত্বনা দিয়ে রাখতে পারি যে না, আমি যত পরিচ্ছন্ন আর পজিটিভ থাকতে পারবো ততই আমার মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে আমার সংসারে তিনি কৃপা দৃষ্টি দেবেন, এই আর কি। আর এখন দেখো প্রত্যেকটা জিনিসকে কিন্তু সুন্দর আর ক্লিন করে পরিষ্কার করে নিতে হচ্ছে, আর বিশেষ করে এই কাঠের জিনিসগুলো। তো যেই না বর্ষা পড়েছে কাঠের জিনিসগুলো ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তারপরে কিন্তু তাতে ফাঙ্গাস ধরে যায়। তো সেগুলোকে কিন্তু ভালোভাবে ওই কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে হয়। আর কি করি, যখন যেই দেখি রোদ্দুর উঠেছে তখন কিন্তু এই কাঠের জিনিসগুলো আবার নিয়ে একটু রোদ্দুরেও দিয়ে আসি। আর এই সাথে সাথে এই প্রজাপতিগুলোকেও কিন্তু মুছে নিচ্ছি, যাতে করে ওর যে পজিটিভ এনার্জি সেটা যেন ও দিতে পারে। ধুলো পড়ে থাকলে কিন্তু কোনো জিনিসই পজিটিভ দেয় না, বরঞ্চ নেগেটিভ ছড়ায়। ধুলো যত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে ততই কিন্তু তোমার সংসারের পক্ষে উপকারী। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার প্রায় পরিষ্কার উপরটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আপেল গুড লাকটা, এটাতে দেখতে পাচ্ছ কত কিছুদিন আগে রথের মেলাতে গিয়ে নিয়ে এসেছিলাম, তবে ওটা ছোটো বাবুর, ও নাগাল পায় না দূরে ওখানে, তার জন্য কিন্তু ও এই সাইডে রাখে। আর এই সাইডের যে ব্যাঙ আর টিয়া পাখি, এই গুড লাক দুটো না প্রায় ভরে গেছে, অল্প একটু ফাঁকা আছে, তবে এগুলোকে ওঠাতে না খুব ভয় করে। ব্যাঙটা তবুও একটু মজবুত মতন ওকে ধরে নাড়ানো যায়, আর এই টিয়া পাখিটা একটু হালকা তো ওই জন্য ওকে ওঠাতে ভয় লাগলো, তার জন্য ওকে আর না নাড়িয়েই এমনিতেই মুছে দিলাম। আর এই যে ধুলোর কাজ করছি, এতে করে আমার নাক মুখ সুরসুর সুরসুর করছে, কেননা আমার হলো ডাস্ট অ্যালার্জি। যেই না ধুলোর কাজ করব চোখ চুলকাবে, নাক সুরসুর করবে, গলা খুসখুস করবে, এই আর কি। তো এত অস্বস্তি বোধ হয় কি বলবো।
ওই জন্য কিন্তু আমি সবসময় চাই যে কম ধুলো থাকতে থাকতেই পরিষ্কার করা, যাতে করে নিজেরও অসুবিধা না হয় আর ঘরবাড়িও পরিচ্ছন্ন পরিপাটি থাকে। তবে এই যে সপ্তাহে একটা দিন সময় করে সংসারের কাজগুলোকে কিন্তু এইভাবে আমি টুকটুক করে সেরে নিই, যাতে করে আমার কোনো কাজে কখনো পরিশ্রম বলে মনে হয় না। আর এই দেখো আজকে কিন্তু কলিন দিয়ে পরিষ্কার করছি না, এমনি নর্মালি পরিষ্কার করে নিচ্ছি, কেননা সপ্তাহে একটা দিন তো পরিষ্কার করি, তো তেমনভাবে কিন্তু নোংরা হয় না। আর তারপরে এই যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে চিকেন, তো সেই চিকেনটাকে ভালো করে আগে 2-3 বার ধুয়ে নিয়েছি, আর এই যে লাস্টবার, এখন কিন্তু আর বেশি ধোয়া যাবে না। আমরা যখন ছোট ছিলাম তখন দাদু ঠাকুমারা বলতো, শুনতাম যে মাছ ধুলে হয় মিঠে আর মাংস ধুলে হয় সিটে। তো সত্যি কথাই, মাংস তুমি যত ধুবে তত দেখবে কেমন চিপড়া চিপড়া হয়ে যাবে, তবে মাছটা যত ধুবে তত দেখবে ডিপ অ্যান্ড ক্লিন হবে আর সত্যি সুন্দরও হয়ে যায়। আর এই যে গতকালকের মাছ আমার শাশুড়ি মা কয় পিস রেখে দিয়েছিলেন, এখন আমার শাশুড়ি মার জন্য এই মাছ দিয়ে একটু তরকারি করব। তো ওনার কাছে জিজ্ঞাসা করলাম, তো বললো উচ্ছে দিয়ে আলু দিয়ে তরকারি করে দাও মাছের, আর পটল আছে ওটা ভাজা করে দাও, আমার ওতেই হয়ে যাবে। আর তোমাদের জন্য তোমরা তো চিকেন বানাচ্ছ, এই আর কি। তো আজকে দুপুরবেলার মেনুতে হলো এই। তো আমি মাংসটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ধোয়ার পরপরই কিন্তু এই যে পেঁয়াজ রসুন আদা এগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তারপরে ভাবলাম যে না আর বসে থেকে লাভ নেই, ওদিকে তরকারিটা বসিয়ে দিই, তারপরে আর বাদ বাকিগুলো কাজ করে নিতে পারবো। কেননা একটা কাজ যদি এগিয়ে নিয়ে যায় পরেরটা কিন্তু ঠিক সময় মতন টাইম মেনটেন করে নেওয়া যায়। আর আগে থেকে যদি কাজ এগিয়ে না নেওয়া যায় তাহলে কিন্তু তালগোল পাকিয়ে যায় আর হয়ও না। আর বিশেষ করে জানো তো, আমি যদি কাজ মনে করি যে প্ল্যান করে করব তাহলে আমার হয় না, আমি কাজ করতে করতে প্ল্যান করে ফেলি যে হ্যাঁ এই কাজটা এত দূর হয়েছে তাহলে এই কাজটা করা যাবে। আর ওদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি কিন্তু ওদিকে আলু উচ্ছেটা কেটে নিয়েছি। এদিকে এবার পটলগুলোর খোসাটা অর্ধেকটা ছাড়িয়ে এখন মাছগুলোকে উল্টে নিয়ে বাকি অর্ধেকটা কিন্তু ছাড়িয়ে নেব, এই আর কি। তো এই উপর নিচ করতে গেলে অসুবিধা হয়, ওই জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি মাঝে মাঝে ছুরি দিয়ে কেটে নেওয়ার। ওই বটিতে বসলে না উপর নিচ করতে করতে একটা মানে সেই নাজেহাল মতন অবস্থা হয়ে যায়, বারবার ওঠানামা করতে হয়, এই আর কি। তো এদিকে দেখো পটলগুলোকেও একবারে লবণ হলুদ মাখিয়ে পটলগুলোকে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আমি চালটাকে মেপে চালটাকে ধুয়ে নিয়ে এসে এখন এই যে গরম হয়ে গেছে জলটা তার মধ্যে দিয়ে দিলাম। আর এবারে একটা ফুট দিয়ে উঠলে তারপরে কিন্তু গ্যাসটা বন্ধ করে রাখবো। তারপরে মিনিট 10 পরে গিয়ে আবার হাঁড়িটা খুলে ওই যে একটু ফুট ওঠার মতো হলেই তখন কিন্তু লাভিয়ে দেব। তাতে করে কিন্তু আমার গ্যাসটাও সেভ হবে আর ভাতটাও হয়ে যাবে।
আর এদিকে দেখো পটলগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আর একটু জিরে ফোড়ন দিয়ে এবারে আলু উচ্ছেটা দিয়ে দেব। আর এই আলু উচ্ছের তরকারিতে শুধুমাত্র একটু জিরেই দেবো, তাছাড়া আর কোনো কিছুই না। ওই যে জিরে ডাস্ট করা আছে সেই ডাস্টটাই ঝোলটা ফুটে উঠলে তারপরে দিয়ে দেব। আর এই যে মাছ ভাজা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে এটা একটু ঢাকা দিয়ে নর্মাল হিটে রান্না করে নেব। আর এই যে ব্যালেন্স হলুদ লবণ যেটা যা দরকার সেটা দিয়ে দিলাম। আর মনে হলো যে আর একটু ঝোল লাগবে, তার জন্য আর একটু জল দিয়ে দিলাম। আর এদিকে মাংসের জন্য এখন সমস্ত মশলাগুলো রেডি করে নেব। এই যেমন বেসিক মশলা আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর রসুন। তো এগুলোকে এই যে মিক্সিতে আমি মশলা করে নেব। তো আগে ভাবলাম পেঁয়াজটাকে গ্রেট করে নিই। পেঁয়াজটা না প্রচুর পরিমাণে চোখ জ্বালা করছে, ওই জন্য কেটে আমি জলের ভিতরে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে গিয়ে আবার ভালো করে ধুয়ে উঠিয়ে রেখেছিলাম। আর এখন এই যে দুফাল করে নিয়ে এসে চোপারে 2-4 টান মারলেই কিন্তু মোটামুটি আমার পেঁয়াজগুলো কুচি হয়ে যাবে। তাহলে কেন বলো তো ওই পেঁয়াজ কুচি করতে করতে বটির উপরে বসে বসে কান্না করতে যাব, ওই জন্য ভাবলাম যে না চোপারটা বের করে পেঁয়াজগুলোকে কুচি করে নিই। আর যেহেতু মাংসতে দেবো ওই জন্য কিন্তু আমি পেঁয়াজগুলো খুব একটা বেশি মিহি করিনি, ওই যে মাঝারি মতনই করেছি। আর চোপারে তুমি যতই কোচাবে ততই কিন্তু কোচানো হবে। আর এদিকে দেখো মাংসের মশলাগুলো সমস্তটা কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু কারেন্ট চলে গেছিলো, তার জন্য তোমাদের সঙ্গে মশলাটা কষানোর সময় শেয়ার করতে পারিনি। আর এই যে কারেন্ট এসেছে, তারপরে কিন্তু এই যে মাংসটাকে আমি এখন ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেব। আর কি বলতো, এই যে মাংস রান্নাটা যদি একটু টক দই দেওয়া হয় আর একটু যদি ম্যারিনেট করে রাখা হয় তাহলে কিন্তু খেতে অন্যরকম টেস্ট হয়। আর এই যে মশলা কষিয়ে এর ভেতরে মাংস রান্না করলে কিন্তু আর এক রকম টেস্ট হয়। অনেকে আছে আবার ঢাকা চাপা দিয়ে চিকেন রান্না করে, তবে আমাদের বাড়িতে না ঢাকা চাপা দিয়ে চিকেন রান্না খুব একটা পছন্দ করে না। যদি কিনা ওই যে টক দই দিয়ে মানে মশলা হাতে মেখে হান্ডি চিকেনের মতো বানানো হয় তাহলে ঢাকা চাপা দিয়ে ঠিক আছে, কিন্তু এই নর্মাল চিকেন কখনোই কেউ পছন্দ করে না যে ওইভাবে রান্না করি। আর এর মধ্যে দেখো মুদিখানার কিছু বাজার নিয়ে এসেছে, তো সেইগুলোকে এখন ঠিকঠাক জায়গা মতো গুছিয়ে রাখবো। আর এদিকে গুছিয়ে রাখতে রাখতে আমার তো চিকেনটাও কষানো প্রায় হয়ে গেছে। মানে ওইদিকে আরও তো টুকটাক কাজ থাকে, শুধু তো একটা কাজের মধ্যে বসে থাকি না। আর সবসময় কিন্তু ক্যামেরা নিয়ে এদিক ওদিক ছোটাও যায় না, আর সেটা সম্ভবও হয় না। যারা আমরা গৃহিণী তারা কিন্তু জেনে থাকি যে সবসময় ক্যামেরা নিয়ে সব জায়গায় ধরা হয়ই না। তো ওইদিকে আমি দেখলে রসুনটাকে মানে ঝুড়িতে ঢেলে নিলাম। তারপরে আবার ওইদিকে বাবুরা স্কুলের তখন তো আজকে বাড়ি আছে, আজকে যেহেতু রবিবার সেজন্য কিন্তু ওরা দুষ্টুমি করছিল। আর জানো তো ওর ওখানে একটা মৌলি মাছ না গাপ্পি মাছ, তার দুটো বেবি হয়েছে, তো এমনভাবে চাপ দিয়েছে তার পেটটাতে যে সে মাছটা মারা গেছে। তো বেশ কিছুক্ষণ ওখানেই চেঁচামেচি করছিলাম যে তুই কেন মাছে বাচ্চা দিয়েছে ঠিক আছে, তাহলে পেটটা চাপার কি দরকার আছে, মানে দুটো দিয়েছে, ও ভাবছে মনে হয় পেটের ভেতরে যখন এখনও মোটা হয়ে আছে তাহলে হয়তো আরও দেবে।
এই আশায় চাপ দিয়েছে, আর সে বেচারা মাছ যেন তো মারা গেছে। তো আমি বলছি যাদেরকেই তোরা কিনে নিয়ে আসছিস, যাদের জন্য এত কিছু করছিস, আবার তাদেরকেই চেপে ধপে মেরে ফেলে দিচ্ছিস। দুটো বাচ্চা পেলি, তার সঙ্গে বড় মাটাকেও তো হারিয়ে ফেললি, তাহলে ওরা অনাথ হয়ে গেল না? তো ছোটোবাবু আমার মুখের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে যে মা কী কথা বলে। তারপরে গিয়ে যখন বুঝতে পেলো তখন আর কিছু বলেই না, চুপচাপ হয়ে বসে আছে মাছগুলোর দিকে তাকিয়ে। আর এদিকে দেখো আমার চিকেনটা রান্না হয়ে গেছে। আর যখন মশলা কষাচ্ছিলাম চিকেন দিয়ে তখন কিন্তু কারেন্টও চলে গেছিলো, আর তারপরে কিন্তু কারেন্ট আবারও এসছে। আর এখন কিন্তু প্রচুর পরিমাণে মেঘ হয়েছে। ছাদের উপরে গেছিলাম, জামা কাপড়গুলো তুলে আবার দড়িতে মেলেও দিয়ে আসলাম। যে পরিমাণে মেঘ হয়েছে এদিকে দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে আছে, টিপ টিপ করে এক দু ফোঁটা বৃষ্টিও পড়ছে। আর আমি গ্যাসটা পরিষ্কার করতে করতে তো বৃষ্টি ঝমঝমিয়ে চলেও এসেছিলো। আর চলো গ্যাসটা পরিষ্কার করে নিই। আর এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই দেখো স্নানের পরে আমি কিন্তু ভালো করে অ্যালোভেরা জেলটা এইভাবে স্কিনে ম্যাসেজ করে নিই। তবে খুব জোরের সত্ত্বে কিন্তু এই ম্যাসেজটা করলে হবে না, হালকা হাতে টেনে টেনে ম্যাসেজ করতে হবে, যাতে করে অ্যালোভেরা জেলটা তোমার স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। আর রাত্রেবেলা অ্যালোভেরা জেলের সঙ্গে 2-1 ফোঁটা নারকেল তেল মিশিয়ে যদি তুমি ওটাকে একটা ক্রিম বানিয়ে মেখে শুতে পারো প্রতিদিন রাত্রে, তাহলে দেখবে তোমার সকালে উঠে স্কিনে একটা আলাদাই জেল্লা দেয়। তবে আমি এত অলস প্রকৃতির ব্যক্তি যে মাঝে সাঝেই দিই, তাছাড়া কিন্তু সবসময় দেয়া হয় না। কেননা ওই যে সংসার আর সন্তানের পেছনে খাটতে খাটতে না মাঝে মাঝে এমন একটা আলস্যকতা হয়ে যায়, তখন আর নিজের চেহারার দিকে খেয়াল রাখার সময়ই হয় না। তবে মাঝে মাঝে যখন আয়নায় নিজের চেহারাটাকে দেখি তখন ভাবি যে না, মাঝে মাঝে নিজেকেও দেখতে হবে, নিজের জন্য বাঁচতে হবে। শুধুমাত্র সংসার আর সন্তানের পেছনে ছুটলে তো হবে না, তার মধ্যেও নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। কেননা নিজের খেয়াল কিন্তু নিজে ছাড়া অন্য কেউই রাখবে না। হয়তো কেউ 5 টাকার ওষুধ কিনে এনে দেবে, 10 টাকার খাবার কিনে এনে দেবে, কিন্তু নিজের যে যত্নটা সেটা কিন্তু কেউ করে দেবে না, সেটা নিজেকেই করতে হবে। আর সবসময় সব কিছু ঈশ্বরের উপরে বিশ্বাস আর ভরসা রেখে ফেলে রাখতে হবে। তবে কিন্তু তুমি মন থেকে যদি কোনো জিনিস চাও ঈশ্বরের কাছে বসে, তাহলে কিন্তু সেটা তুমি অবশ্যই পাবে। তবে সবসময় সেই জিনিসটা কিন্তু তোমার ধ্যানে জ্ঞানে রাখতে হবে। আর ঈশ্বরের কাছে সবসময় চাইলেই পাওয়া যায় না, কিছু কিছু সময় নিজেদেরকেও কিন্তু সেই পরিশ্রমটা করতে হয়। তুমি পরিশ্রম না করে ভগবানের কাছে যদি তুমি চাও তাহলে কি তুমি পাবে? তোমাকে পরিশ্রমটা আগে করতে হবে, তারপরে গিয়ে ভগবানের কাছে চাইতে হবে। চলো তবে আগে ঠাকুরকে আরতি দেখিয়ে নিয়েছি, এবার ঠাকুরকে আরতির লোটা দিয়ে নিই। আর এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। অঙ্কিতা হালদার, ঝুমা মিশ্রা, নীলাক্ষু, ডালিয়া ঘোষ, সুস্মিতা, মণি সংসার, সঙ্গীতা মিশ্রা, বিষ্ণু সিংহা, দিয়া দত্ত। তোমাদের সকলকে জানাই এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর হ্যাঁ, এটা ছিল রবিবারের দিনের ব্লগ, তবে ব্লগটাতে পুরোটা ভয়েস ওভার দিতে পারিনি অতিরিক্ত বর্ষা বৃষ্টির কারণে, সেখানে আবার নেটওয়ার্কেরও সমস্যা হচ্ছিল, তার জন্য তোমাদের সঙ্গে একটা দিন আমি ব্লগ শেয়ার করতে পারিনি, তার জন্য তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি। আশা রাখছি এবার থেকে কন্টিনিউ তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে পারবো। আর এই দেখো ঠাকুরের সিংহাসনটাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে প্রতিদিনের মতো, যেখানে পজিটিভ শক্তির আধার। তাহলে চলো বন্ধুরা, আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে।